দেবদার খাদানের টিজার চলে এসেছে। টিজারটা ব্যাপক রেসপন্স পেয়েছে, মানে জাস্ট ঝড় তুলে দিয়েছে ভাই। প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু টিজারটাকে ভালোবেসেছে এবং টিজারটাও হেভি হয়েছে। সত্যি বলতে বাংলায় এরকম টিজার দেখতে পাওয়া যায়নি, খুবই কম দেখতে পাওয়া গেছে। টিজারটা যেরকম স্কেলে করেছে ভাই, হেভি লাগছে ভাই সত্যি। এবং দেবকে অনেক দিন পর সেই অ্যাকশন আভতারটাতে, সেই একটা মাস অ্যাকশন আভতারে দেখতে পাচ্ছি, এটা একটা বিরাট পাওয়া আমাদের কাছে। তো এই খাদান সিনেমাটা রিলিজ করছে 20 ডিসেম্বর, মানে ক্রিসমাসের টাইমে। দেবের পুজোতে একটা সিনেমা আসছে টেক্কা, আশা করছি সবাই জানে। তো টেক্কা সিনেমাটা নিয়ে এতটা হাইপ মানে ক্রেজ নেই, খাদানটা নিয়ে যেরকম হাইপ ক্রেজ আছে। এবং এই খাদানের ক্রেজের জন্য টেক্কা সিনেমাটা কোথাও গিয়ে ঢাকা পড়ে যাচ্ছে। টেক্কার এখনও পর্যন্ত টিজার টেলার কিছু আসেনি, এখনও দেরি আছে পুজোর এক মাসের মতো। পোস্টার টোস্টার আসছে, কিন্তু সেগুলোতে খুব একটা বেশি হাইপ ক্রিয়েট হচ্ছে না। মানে যতটা খাদানের টিজারটা হাইপ ক্রিয়েট করতে পেরেছে, ততটা কিন্তু টেক্কা সিনেমার কোনো পোস্টার, গ্লিমস বা কিছুই সেরকম হাইপটা ক্রিয়েট করতে পারছে না। তো আমার মনে হয় টেক্কা সিনেমাটা যখন টিজার বা ট্রেলার আসবে তখন হয়তো সিনেমাটা নিয়ে আলোচনা হবে। তো যাই হোক, কালকে আমি খাদানের টিজারটা আরেকবার দেখলাম, খুব ভালো করে দেখলাম 3-4 বার। তো টিজারের মধ্যে আমি দেখতে পাচ্ছি একটা গল্প রয়েছে, খুব ভালো করে দেখবে। এখানে দেব এবং যিশু সেনগুপ্তর যে বন্ধুত্ব, যে ফ্রেন্ডশিপ, যে বন্ডিংটা, এই সিনেমাটা বন্ধুত্ব নিয়েই বিশেষ করে। এবং যিশু সেনগুপ্ত একটা টাইমের পর দেবকে বিট্রে করছে, মানে তাকে ধোকা দিয়ে দিচ্ছে। এখানে দেব হচ্ছে সর্দার, যে টিজারে যে ডায়লগটা রয়েছে যে সয় সেই সর্দার হয়, তো দেব হচ্ছে এখানে সর্দার, মানে সে সামনে দাঁড়িয়ে পরিচালনা করে এবং যিশু সেনগুপ্ত হচ্ছে দেবের পেছন থেকে পুরো গেমটা চালায়, সে পুরো মাইন্ডসেটটা চালায়। এবং দেবকে এখানে পুরো পাওয়ারফুল একটা শক্তিশালী হিসাবে প্রেজেন্ট করা হয়েছে টিজারের মধ্যে দেখবে। এবং যিশু সেনগুপ্ত হচ্ছে খুবই ঠান্ডা মাথার একটা ভিলেন, খুবই ঠান্ডা মাথার একটা মানুষ। তার ওরকম একটা ডেভিল, একটা মুচকি হাসি, এবং সে যেখানে দেবের পেছনে বাইকে বসে ঢোল বাজিয়ে জয়গুরু বলতে বলতে যাচ্ছে, তো এই ক্যারেক্টারটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা, মানে খুবই ঠান্ডা মাথার একটা ভিলেন হতে চলেছে। এবং এই টাইপের ভিলেন কিন্তু খুবই ডেঞ্জারাস হয় ভাই। তো যিশু সেনগুপ্ত এই সিনেমার মেল ভিলেন, এটা কনফার্ম। এবং আমরা জানি যে খাদান সিনেমায় দেবের ডবল রোল। টিজারের মধ্যে যে দেবকে দেখানো হয়েছে সেটা হচ্ছে বাবা দেব, এখনও ছেলে দেবকে রিভিল করা হয়নি। আরও টিজার আসবে, ট্রেলার আসবে, সেখানে হয়তো ছেলে দেবকে রিভিল করা হবে। তো এই সিনেমায় যিশু সেনগুপ্ত দেবকে বিট্রে করছে, তাকে ধোকা দিচ্ছে এবং তাকে মেরে দিচ্ছে। কারণ টিজার একটা পোর্শন আছে দেখবে, যেখানে একটা বড় চিতা জ্বলছে, তার পাশে একটা ছোট চিতা জ্বলছে এবং কিছু ট্রাইবেল জাতির লোক সেখানে দাঁড়িয়ে রয়েছে। সেখানে ভালো করে লক্ষ্য করবে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটাও সেখানে রয়েছে, হয়তো সে দেবেরই গ্যাংয়ের লোক ছিল। যাই হোক, এখানে দেব কিন্তু মারা যাচ্ছে, মানে যে বাবা দেব, এবং তার পাশে যে চিতাটা জ্বলছে সেটা হয়তো বরখা, মানে দেবের বাবা দেবের যে নায়িকা বরখা, তার চিতাটা হয়তো জ্বলছে। এবং ছেলে দেব বড় হয়ে যিশু সেনগুপ্তর সাথে সেই বদলাটা নিচ্ছে, সেই প্রতিশোধটা নিচ্ছে।
তো এটাই সিনেমার একটা বেসিক পয়েন্ট হবে। এখানে যিশু সেনগুপ্ত মেন ভিলেন, কিন্তু টিজারে একটা সিন দেখবে যেখানে খাদানের মধ্যে 7-8টা পুরো মার্সিডিজ টাইপের গাড়ি ঢুকছে। তো সেটা হয়তো মুম্বাইয়ের কোনো হয়তো বড় মাফিয়া, যে মুম্বাই থেকে পরে খাদানটাকে কন্ট্রোল করে, যার কথা হয়তো যিশু সেনগুপ্ত কাজ করে, এরকমও হতে পারে। তো এখানে বলিউড থেকে বিদ্যুৎ জামওয়াল এবং সুনীল শেট্টির নাম উঠে আসছিল, তারাও হতে পারে। তো এই সিনটা দেখে আমার মনে হচ্ছে এখানে কিন্তু যিশু সেনগুপ্ত ছাড়াও বড় একজন ভিলেন কেউ থাকতে চলেছে। তো দেব ভার্সেস যিশু সেনগুপ্ত, এই টাসেলটা দেখার জন্য ভাই আমি তো খুবই এক্সাইটেড। এবং যিশু সেনগুপ্ত খুব ভালো একজন অভিনেতা এবং ভিলেনের চরিত্রে সে জাস্ট ফাটিয়ে দেবে ভাই, নো ডাউট। তার সাথে দেব, মানে দেবকে এতদিন পর একটা অ্যাকশন আবতারে দেখছি, ওরকম একটা র আবতারে দেখছি, যেরকম টিজারে দেখলাম ভাই, যেরকম ফাইট সিকোয়েন্সগুলো লেভেলের ভাই। তো যিশু ভার্সেস দেব, এটা দেখার জন্য আমাদেরকে 20 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক, তোমাদের কি মতামত খাদানের গল্প নিয়ে, খাদান সিনেমাটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই নতুন চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো।